লোধা সম্প্রদায়ের গৃহবধূকে শ্লীলতাহানির অভিযোগ, ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। সূত্রের খবর, ইতিমধ্যে ওই জওয়ানকে আটক করে অস্ত্র কেড়ে নিল হাইকমান্ড। ওই গৃহবধূর অভিযোগ, জল খাওয়ার নাম করে ওই গৃহবধূর বাড়িতে যায় ওই জওয়ান। তারপর জল খাওয়ার পর ওই গৃহবধূর বুকের মধ্যে জলের বোতল ভরে দেয়। তারপরই এলাকাবাসীরা ক্ষিপ্ত হয়ে যায়, পুলিশকে খবর দেয়। ঘটনাস্থলে ডেবরা থানার পুলিশ এসে জওয়ানকে আটক করে ওনাদের হাইকমান্ডের হাতে তুলে দেয়। তারপর ওই জওয়ানের কাছ থেকে সার্ভিসের অস্ত্র কেড়ে নেওয়া হয় বলে সূত্রের খবর।
প্রথমে আমি জামা প্যান্ট কেচে দিয়ে মিলতে গেছিলাম, সেখানে তার আছে আমাদের।
কোনখানে ওটা?
ওই যে বেড়ার এ পাশে যেতে, স্কুলে না, স্কুলের ভিতরে যাইনি, বেড়ার এ পাশে তারটা আছে।
স্কুল, মানে যেখানে ভোট হচ্ছে তার পিছনে?
হুম, এই যে সাইডে জমিনের ধারে ওখানে মিলতে গেছিলাম।
আচ্ছা,
একটা পুলিশ এসে আমাকে জিজ্ঞাসা করতেছে, বলে তোমাদের বাড়িতে কি চেয়ার আছে? আমি বলি না। বলে তাহলে টুল? আমি বলি না। তাও না বলা সত্ত্বেও সে বাড়ির ভিতরে ঢুকছে, দিয়ে আমাকে জিজ্ঞাসাপত্র করতেছে। দিয়ে আমি কথা বলার পর সে চলে গেছে। আমি জানি হয়তো আর কিছু বলবে না। সে কিছুক্ষণ পর আবার আখরস গ্লাস করে নিয়ে আর আসছে। দিয়ে এইখানটা আমি রান্না করতেছিল, রেখে দিয়ে আর বলে এটা খেয়ে নাও ঠান্ডা হয়ে যাবে এরকম বলতেছে। না কিছু বলিনি, দিয়ে সে জল বোতল মাগতো না, আমি জল দিচ্ছি, সে জল চাইতো না, বলে যে আমি খাবো আমাকে জল দাও। জল দিত না, সে খেয়ে নিয়ে বোতল নিচে রাখিনি, আমার সেই ছাতির ভিতর দিয়ে এরকম করে কোলে রাখছে বোতল। আর যখন জল বোতল দিয়ে সে আমার হাতে ধরছে, দিয়ে জল খাবার পর বাড়িতে ঢুকে আসে বসেছিল যে আমি যদি ঘরে ঢুকি, তার কোনো খারাপ উদ্দেশ্য ছিল যে আমি ঘরে ঢুকলে হয়তো সে কিছু না কিছু করবে বলে, ওই জন্যই ঘরে ঢুকে বসেছিল। আমি তো ভয়ে আমার ভাত হতে ছিল, আমি ছেড়ে দিয়ে ঘর ছেড়ে দিয়ে আমি এই বাড়ির লোককে দেখতে পালিয়ে গেছিলাম।
বাড়িতে কেউ ছিল না তখন?
না,
কজন ছিল সিআরপিএফ?
একলাই ছিল।
একলাই এসেছিল।
হুম।
অভিযোগ জানিয়েছে থানায়?
ঘটনার তীব্র নিন্দা করেছেন তৃণমূল প্রার্থী দেব।
রাজনীতি যেটা দেব প্রথম দিন থেকে করে এসছে, সেই লোকসভা কেন্দ্রে শ্লীলতাহানির অভিযোগ পর্যন্ত উঠেছে।
শ্লীলতাহানি অভিযোগ করেছে তৃণমূল কর্মীকে।
দুঃখজনক না, সিআরপিএফ একটা বাড়িতে ঢুকে ডেবরাতে এটা হয়েছে, আমার কাছে খবর এসেছে। এবারে মানে যে রক্ষক, যে যাকে যে ভোটটা করাবেন, যার উপরে আমাদের এত বেশি ডেমোক্রেসি, তার মানে তারা হচ্ছে আসল চৌকিদার অফ ডেমোক্রেসি, যারা রক্ষা করছেন, তারা যদি শ্লীলতাহানি করে তাহলে তো মানে আমরা কোন জায়গায় আছি?
আস্থা। হুম হুম হুম।
মানে এটা is a very serious crime. মানে আমার মনে হয় নির্বাচন কমিশন থেকে আরম্ভ করে যা যা তদন্তকারী অফিসার বা এটা শাস্তি হওয়া উচিত। এবং এখন একটা ফেজ বাকি আছে, এই ধরনের ঘটনা ভারতবর্ষে যেন না হয়, এটা আমার মনে হয় নির্বাচন কমিশন দেখা উচিত।
খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন জিজ্ঞেস করবো, তোমার বিরুদ্ধে তেইশ তারিখ শুভেন্দু অধিকারী বলেছেন যে বোমা ফাটাবে, কিন্তু আজকে দেখা গেল ওনার নন্দীগ্রামের বিরুদ্ধে সব থেকে বেশি অভিযোগ ইলেকশন কমিশনে জমা পড়েছে যে ছাপ্পা ভোট করাচ্ছে।
ধন্যবাদ।
দেবাংশু নিজে অভিযোগ করেছেন এবং ইলেকশন কমিশন সব থেকে বেশি অভিযোগ জমা পড়েছে, মানে এগুলোই কি বোমা আসল?
মুখোশ খুলছে মানুষের কাছে এবং আসল মুখোশটা চার ফোর দিনে খুলবে। করে মানুষ বুঝতে পেরেছে কে ধান্দাবাজ, কে চমকানো ধমকানো করছে। আমার মনে হয় গণতন্ত্রকে রক্ষা করার জন্য জনগণকে জাগ্রত হতে হবে এবং এরা যারা ধমকানো চমকানো ব্ল্যাকমেলিং কেনেছে, যেই দলেরই হোক না কেন, আমি কোনো দলের পক্ষ বলছি না, কিন্তু শুভেন্দু অধিকারী যেভাবে তেইশ তারিখে আমার পিছনে লেগেছিলেন তৃণমূলকে জেতানোর জন্য, তারপরে উনি কথাগুলো বলছেন।
হুম।
এই মানুষগুলোকে চিহ্নিত করে এদেরকে যাতে না জেতান, তাহলে আমাদের দেশটা সুরক্ষিত থাকে। তো এটা আমার মনে হয় যে কাঁথি বা তমলুকের লোকসভা কেন্দ্রের মানুষদের, ভোটারদের এখনও ফর্টি ফিফটি পার্সেন্ট হয়েছে, এখন থার্টি পার্সেন্ট ভোট বাকি আছে। তাদেরকে একটাই অনুরোধ, যাকে ইচ্ছা ভোট দিন, কিন্তু এই মানুষগুলো যারা চিৎকার করে স্বার্থপর, নিজেকে বাঁচানোর জন্য সবাইকে বিক্রি করতে পারে, সে তার ভোটার হোক, তার দল হোক, সবাইকে, নিজের পরিবার হোক, এই লোকগুলোকে জেতালে তাহলে তাহলে আমাদের পরিবার ঠিক থাকবে না, আমরা ঠিক থাকবো। এটা আমি তমলুক আর কাঁথির মানুষের বলতে চাই।
News Aaj Bangla, Ghatal.